আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন ভারত এবং বাংলাদেশের সোনা এবং রূপোর দাম কত চলছে এবং ভবিষ্যতে দাম ওঠা নামার সম্ভাবনা কেমন রয়েছে বিশেষজ্ঞদের মতে, সেটাও একবার আমরা দেখে নেব। তো চলো, এক এক করে সমস্তটা দেখা যাক।
আজ হচ্ছে 16 January 2026। তো এখানে দেখো, Today gold rate in West Bengal, মানে আজ ওয়েস্ট বেঙ্গলের সোনার দাম কত, সেটা একবার আমরা দেখে নেব। তো এখানে দেখো, 1 গ্রাম সোনার দাম, 22 ক্যারেট গোল্ডের দাম হচ্ছে 13,325 টাকা চলছে আজকে, যেটা কিনা কালকের তুলনায় 40 টাকা কম হয়েছে, মানে 40 টাকা নিচে নেমে গিয়েছে সোনার দাম কালকের তুলনায়। এখানে একবার আমরা দেখে নেব যে 22 ক্যারেট সোনার দাম ওয়েস্ট বেঙ্গলের টুডে অ্যান্ড ইয়েস্টারডে কত ছিল, মানে আজ এবং আগামীকাল কতটা চেঞ্জ হয়েছে। তো এখানে দেখো, 1 গ্রামের দাম দেখতে গেলে এটা হলো 22 ক্যারেট গোল্ডের। তো টু ডে প্রাইস হচ্ছে 13,325 টাকা 1 গ্রামের দাম এবং এটা গতকাল ছিল 13,365 টাকা, যেটা কিনা 40 টাকা কম হয়েছে কালকের তুলনায়। আর 8 গ্রামের দাম দেখতে গেলে 1,06,600 টাকা, যেটা কিনা আগামীকাল ছিল 1,06,920 টাকা এবং এটা কালকের তুলনায় আজকে 320 টাকা কম হয়েছে দামটা। এবং এখানে 10 গ্রামের দামটা দেখতে গেলে 1,33,250 টাকা চলছে, যেটা কিনা আগামীকাল ছিল 1,33,650 টাকা এবং এটা কালকের তুলনায় আজকে 400 টাকা কম হয়েছে। এবং এখানে দেখো একবার
24 ক্যারেট সোনা
দাম ওয়েস্ট বেঙ্গলের টু ডে অ্যান্ড ইয়েস্টারডে দেখতে গেলে, তো এখানে দেখো, 1 গ্রামের দাম হচ্ছে 13,991 টাকা, যেটা কিনা আগের দিন ছিল, মানে আগামীকাল ছিল 14,033 টাকা এবং এটা 42 টাকা চেঞ্জ হয়েছে, মানে কমেছে দামটা। এবং 8 গ্রামের দামটা দেখতে গেলে 1,11,928 টাকা চলছে আজকে, যেটা কিনা কালকে ছিল 1,12,264 টাকা এবং এটা দেখো 336 টাকা কমেছে কালকের তুলনায়। আর 10 গ্রামের দাম দেখতে গেলে 1,39,910 টাকা, যেটা কিনা আগামীকাল ছিল 1,40,330 টাকা এবং এটা 420 টাকা আগামী দিন থেকে আজকে কম হয়েছে সোনার দামে। এখানে একবার দেখে নেব যে রূপোর দাম কত চলছে। তো দেখো, আজ 16 January 2026। তো এখানে দেখো, Today silver price in Kolkata। তো এখানে দেখো, 1 গ্রামের দাম চলছে এখন 310 টাকা এবং এটা গতকালকের তুলনায় 3 টাকা বেড়েছে।
এবং এখানে একবার দেখো silver rate in Kolkata today and yesterday, মানে আজ এবং আগামীকাল কত ছিল রূপোর দাম। তো 1 গ্রামের দাম দেখতে গেলে 310 টাকা চলছে, যেটা কিনা কালকে ছিল 307 টাকা, এবং এটা 3 টাকা কালকের তুলনায় আজকে বেড়েছে। আর 1 কেজির দাম দেখতে গেলে 3,10,000 টাকা চলছে আজকে, এবং এটা কালকে ছিল 3,07,000 টাকা, যেটা কিনা 3,000 টাকা বেড়েছে কালকের তুলনায়। এখানে একবার আমরা দেখে নেব যে বাংলাদেশের সোনার দাম কত চলছে। তো এখানে দেখো gold price per gram in Bangladesh. তো বাংলাদেশে দেখবো সোনার দামটা, এটা হলো 24 ক্যারেট সোনা। তো আজকের তারিখটা একবার দেখে নাও যে 16 January 2026 চলছে। তো এখানে 1 গ্রাম সোনার দাম চলছে 18,098 টাকা 97 পয়সা, যেটা কিনা কালকের তুলনায় 385 টাকা 8 পয়সা বেড়েছে 24 ক্যারেট সোনার দামে। এবং এখানে একবার দেখে নাও যে 22 ক্যারেট সোনার দাম পার গ্রামে কত চলছে। এর দাম চলছে 16,587 টাকা 77 পয়সা, যেটা কিনা কালকের তুলনায় 350 টাকা 5 পয়সা বৃদ্ধি হয়েছে সোনার দামে। এবং দেখো এখানে 18 ক্যারেট সোনার দাম দেখতে গেলে এখন চলছে 13,571 টাকা 81 পয়সা, যেটা কিনা কালকের তুলনায় 286 টাকা 40 পয়সা বেড়েছে। তো এখানে আমরা একবার দেখে নেব যে সিলভার প্রাইস পার গ্রাম বাংলাদেশে কত চলছে। তো আজকের তারিখটা দেখে নাও 16 January 2026। তো এখানে দেখো 356 টাকা 82 পয়সা চলছে, যেটা কিনা কালকের তুলনায় 42 টাকা 83 পয়সা বেড়েছে। এবং এখানে দেখো পার কেজিতে কত বেড়েছে সেটাই দেখবো। তো এখানে দামটা দেখো 3,56,820 টাকা 88 পয়সা চলছে আজকে, যেটা কিনা কালকের তুলনায় 42,819 টাকা 97 পয়সা বেড়েছে রূপোর দামে। এখানে একবার দেখো ভবিষ্যতে কি হতে পারে, সে সমস্যা চললে সোনা ও রূপো আরেকটু বাড়তে পারে, ডলার শক্ত হলে সামান্য নামতে পারে, বড় ধসের সম্ভাবনা এখন কম এবং বাজার থাকবে ওঠানামার মধ্যে কিন্তু শক্ত। মানে এখানে বলা হচ্ছে যে সোনা এবং রূপোর দাম শক্তভাবে থাকবে আর ওঠানামা হলেও একটু কম বেশি হবে, কিন্তু অতটা ধসের মতো বা ক্রাশের মতো নিচের দিক আসবে না এখন। তো এই সম্পূর্ণ ভিডিওটা ছিল এডুকেশন পারপাসের জন্য। আর আজকে ভারত এবং বাংলাদেশে সোনা এবং রূপোর বাজারে যতগুলি আপডেট ছিল সব আপনাদের সামনে আমি তুলে ধরলাম। ভিডিওটা যদি ভালো লাগে আর এরকম ভিডিও দেখতে যদি ইচ্ছা করে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকবেন। আর আপনারা কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই জানাবেন।